কর্ম সম্পাদন হয়েছে, পিণ্ডদান থেকে, গয়াপিণ্ড থেকে, শ্রাদ্ধানুষ্ঠান থেকে, নেমন্তন্ন থেকে সব কাজ হয়েছে। বছরের পর বছর গেছে, জীবনের পর জীবন গেছে, বলতে পেরেছে? অনেক চেষ্টা হয়েছে তাদেরকে ভুলবার জন্য, অনেক কঠিন হয়েছে, কঠিন হৃদয় হয়েছে। আমি মাকে ভুলে যাব, বাবাকে ভুলে যাব, স্বামীকে ভুলে যাব, পুত্রকে ভুলে যাব, কন্যাকে ভুলে যাব, নাতিকে ভুলে যাব, নাতনিকে ভুলে যাব, ভুলবার প্রচেষ্টা অনেক হয়েছে, ভুলতে পেরেছ? হৃদয়ের গভীর গহনে তার জন্য শোক অবশ্যই রয়ে গেছে, ভুলতে পারোনি। যে মানুষের হৃদয়ের ভেতরে শোক রয়ে গেছে, তারই জীবন সম্পর্কে বীতশ্রদ্ধা জন্মেছে। কি আপনার, কি পর, কি সুখ কি দুঃখ, তার বীতশ্রদ্ধা জন্মেছে সংসার জীবনের প্রতি। মায়া মোহ তার কাছে এক প্রকার নাস্তিক, এক প্রকার শেষ হয়ে গেছে। বেঁচে থাকতে হবে বলে তার বেঁচে থাকা হয়েছে। এটাই বৈরাগ্য, এটাই বৈরাগ্য। যে মানুষগুলো তোমার সঙ্গে ছিল এখন নেই, এটাই পরম সত্য, আর কোনোদিনও আসবে না। ভাগবত তোমাকে এই শিক্ষাই দিচ্ছে যে না তুমি চিরসত্য, না আমি চিরসত্য, মৃত্যু আমাদের ধ্রুব সত্য। এক এক করে সমস্ত প্রাণী বিনষ্ট হবে, নশ্বর। না তুমি থাকবে না আমি থাকবো, কেউ থাকবে না। এটাই পরম সত্য, মৃত্যুটা ধ্রুব সত্য। তা জেনে যে ঈশ্বরের জন্য কর্ম করা, সেটাই পরম কর্ম। আমরা তখন বুঝি, সেই মানুষ বুঝে যার কেউ না কেউ মৃত্যুবরণ করেছে। তার আগ পর্যন্ত আমরা কেউ কিছু বুঝতে চাই না, তার আগ পর্যন্ত আমরা কেউ বুঝতে চাই না। আবার কারো কারো মৃত্যুতে আমরা আনন্দ প্রকাশ করি, খুশি হই। কারা খুশি হই? এটা আমাদের দুর্ভাগ্য, মৃত্যুতেও আমরা খুশি হই। যখন কোনো মানুষ বৃদ্ধ অথর্ব হয়েছে, শয্যাশায়ী হয়েছে বিছানায়, তখনই আমরা জ্ঞাত অজ্ঞাত, জ্ঞানী অজ্ঞানী আমরা কি করি? তার মৃত্যুটাই কামনা করি, আমি অব্যাহতি পাওয়ার জন্য। এটা জেনে শিহরিত হতে হয়, এটা জেনে তুমি তোমার শিহরণ অবশ্যই জাগবে যে যে মানুষটির মৃত্যু কামনা আজ তুমি হৃদয়ে করছো, অন্তরাত্মায় করছো, সেই মানুষটি তুমি একদিন হবে না তো।
তাহলে ওই মানুষটি হয়তো একদিন তোমার জন্য প্রার্থনা করবে, কবে লোকটি মারা যাবে, কবে সম্পত্তি আমি পেয়ে যাব। মানুষ মানুষের জন্য কাঁদে, মানুষ মানুষের মৃত্যুতে হাসে। তো অদ্ভুত জীবন রেখা, চিন্তা করবে। যেদিন এই পরম সত্যগুলো উপলব্ধি করবে সেদিন তোমার ভিতরে বৈরাগ্য আসবে। কারণ শোক মানুষের হৃদয়ে যদি না অনুভব হয়, বৈরাগ্য আসবে না। আপন মানুষ খুঁজতে খুঁজতে লিপ্ত হয়ে যাবে। তোমরা যাকে অত্যন্ত আপন বলে মনে করছো, মূর্খের জগতে আছো। আপন মানুষ খুঁজতে খুঁজতে লিপ্ত হয়ে যাবে, কিন্তু আপন মানুষ খুঁজে পাবে না। এটাই পরম সত্য। এই জন্য বলেছে, নিজ আত্মাকে জানো, নিজ স্বরূপকে বুঝো, নিজেকে জানো, উপলব্ধি করবার চেষ্টা করো। আত্মদর্শন চেয়ে শ্রেষ্ঠ দর্শন আর হয় না। আত্মদর্শনই ভগবানের দর্শনই স্বরূপ। তার জন্য কি করা প্রয়োজন? জীবনটা সাত্ত্বিক, শুধু সাত্ত্বিক আহারটাই শেষ কথা না। তোমার কর্মে সাত্ত্বিক, ধর্মে সাত্ত্বিক, জীবনে সাত্ত্বিক, চলায় ফেরায় সাত্ত্বিক, সর্ব অবস্থানে সাত্ত্বিক। সাত্ত্বিক গুণ আর নির্মল গুণ পাশাপাশি অবস্থান করে। যেখানে নির্মল গুণ সেটা সাত্ত্বিক গুণ হয়, যেখানে সাত্ত্বিক গুণ নির্মল গুণ অবস্থান করছে সেখানে গুণাতীত অবস্থান করছে। যদি নির্মল গুণ না হয় গুণাতীত কোনোদিন হবে না। যখন তুমি নির্মল গুণ না হলে গুণাতীত হওয়া যাবে না, গুণাতীত না হলে ঈশ্বরের স্বরূপ দর্শন উপলব্ধি করা যাবে না। যিনি যন্ত্রণা পাননি তিনি কি করে বুঝবেন যন্ত্রণাটা কি? যিনি কোনোদিন প্রেম বুঝেননি তিনি বুঝবেন কি প্রেমটা কি? যিনি কোনোদিন ঈশ্বরের জন্য কাঁদেননি তিনি ঈশ্বরের স্বরূপ কি বুঝবেন? যে মানুষ ঈশ্বরের জন্য কাঁদেনি, যে মানুষ ভগবানের জন্য কাঁদেনি, যে মানুষ সেই মানুষ মানুষের জন্য কাঁদেনি, যে মানুষ মানুষকে ঠকিয়েছে সে মানুষ ঈশ্বরকেও ঠকিয়েছে, সে মানুষ বস্তুত নিজেকে ঠকিয়েছে। ওই ঠকের খেলায় তুমি থাকবে না, এই ঠকের খেলায় তুমি থাকবে না। এই ঠকের খেলায় খেলতে গিয়ে বাস্তবে তুমি তোমার জীবনকে ঠকাবে, তুমি জন্ম জন্মান্তরে ঠকের মধ্যে পড়ে যাবে। কাকে তুমি ফাঁকি দেবে? ভগবানের চোখ সর্বত্র বিরাজমান আছে, এই জন্য তুমি মনে করো না যে তোমাকে তিনি দেখছেন না। এই পরম সত্য জেনে তুমি নির্মল গুণের অধিকারী হও, সাত্ত্বিক গুণের অধিকারী হও, সাধন ভজন তুমি করো এবং তুমি নীরব থাকো।
যতদিন পর্যন্ত তোমার এই সাত্ত্বিক গুণ না হচ্ছে ততদিন তুমি কি করবে? তুমি, আমি তো বলবো তুমি শুধু ভাগবত সেবা করো, মানব সেবা করো, নাম জপ করো। বলে জপে কি হয়? মনকে শীতল করবার, শান্ত করবার সর্বশ্রেষ্ঠ উপায় হচ্ছে নাম জপ। দুঃখকে বলবার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে ঈশ্বরকে স্মরণ করা। এই জগৎ সংসারে শোক কেই তোমার নিবৃত্ত করবে? সান্ত্বনা কতক্ষণ কে দেবে? কিন্তু আমরা ঈশ্বরের উপরে ছেড়ে দিয়ে আমরা একটু ঘুমোতে পারি, নিবৃত্ত হতে পারি, যন্ত্রণাকে বলতে পারি, ঈশ্বর তুমি জানো। কারণ তাদের দ্বারা ধর্মের পুষ্টি সাধন হয়, তারপরে অন্তঃকরণে শুদ্ধ আত্মতত্ত্বের জ্ঞান হয়। যতই তোমার সাত্ত্বিক জ্ঞান হবে ততই আত্মতত্ত্বের জ্ঞান হবে। চিত্তশুদ্ধি না হলে কোনো কর্মই সিদ্ধ হয় না। যদি না তোমার চিত্তশুদ্ধি না হচ্ছে কোনো কর্ম শুদ্ধি হবে না, কর্ম সিদ্ধ হবে না। মনের বিকার দূরীকরণের জন্য কি কি কর্ম আছে সে তুমি করবে। এই জন্য মনে রাখবে মানব সেবার চেয়ে শ্রেষ্ঠ কর্ম আর হতেই পারে না। এই জন্য দেখো শুকদেব কি বলেছেন, ভাগবতের সেবা দাও। শুকদেব গোস্বামী কি বলেছেন, ভাগবতের সেবা দাও। ভাগবত দেবতাদেরও দেয়নি, কেন? তাদের লালসা ছিল। কৃষ্ণ ভক্ত কোনোদিন মোক্ষ কামনাও করে না। কৃষ্ণ ভক্ত শুধু ভগবানের শ্রীচরণ কামনা করে, সেবা কামনা করে, তার চরণ সেবার জন্য লালায়িত থাকে। শ্রীমতী রাধারানীর প্রেম ভক্তির পরাকাষ্ঠা সারা জীবন সে দেখিয়ে যায়। এই পরম ভাগবত সেবা। বহু মানুষ এইটুকু বলে যে শ্রীমৎ ভাগবতের রাধারানীর তো কোনো উল্লেখ নেই, কোথাও উল্লেখ নেই বলে, অনেকেই বলে। আমি তোমাকে একটা কথা বলি, মাতৃপ্রেম বলে বোঝানো যায়, প্রেম বলে বোঝানো যায় না অনুভবের বিষয়। শ্রীমৎ ভাগবতের ছত্রে ছত্রে রন্ধ্রে রন্ধ্রে রাধারানীর প্রেম অনুভূত আছে, রাধারানীর বিষয় পরম সত্য লুকানো আছে।
কারণ যারা বলে তারা এই পরম সত্যটাই উপলব্ধি করতে পারেনি। কৃষ্ণ এবং রাধারানী লীলার ফলে দুদেহ তো হয়েছে, কিন্তু প্রাণ এক, শুধু দুজনের প্রাণ কিন্তু একটা। তো যেখানে ভগবান শ্রীহরি সেখানে নিত্যই শ্রীমতী রাধা বিরাজমান থাকে, প্রেম স্বরূপ হয়ে প্রেমের পরাকাষ্ঠা হয়ে প্রেমটাই রাধারানী। ভাগবতের ছত্রে ছত্রে প্রেম কথাটা আছে, ভক্তির কথাটা আছে। যেখানে প্রেম আছে, যেখানে ভক্তি আছে, সেখানেই রাধারানী বিরাজমান আছে। জ্ঞানের অহংকার দিয়ে রাধারানীকে বোঝানো যাবে না, তর্কের দিয়ে তর্ক দিয়ে রাধারানীকে বোঝানো যাবে না। ভগবান কৃষ্ণ প্রেম তর্ক দিয়ে হয় না, অনুভব দিয়ে হয়। তর্ক দিয়ে তুমি রাধারানীকে পাবে না, তর্ক দিয়ে তুমি ভাগবত সেবা হবে না। জ্ঞানের অহংকার দিয়ে ভাগবত সেবা হয় না, জ্ঞানের অহংকার দিয়ে বৈষ্ণবতা হয় না। প্রেম থাকতে হবে, প্রেম দিয়ে তুমি ভাগবতকে বুঝবে, রাধারানীকে বুঝবে, কৃষ্ণ তত্ত্বকে বুঝবে। উদ্ধবগুরু হয়েছিল জ্ঞানী সব, কিন্তু ভগবান কৃষ্ণ তাকে প্রেম শিক্ষা দেওয়ার জন্য গোপীদের কাছে পাঠিয়েছিল। এই আদি গোপী তো রাধারানী, আদি গোপী রমাই তো রাধারানী। যেখানে গোপীরা আছে সেখানে রাধারানী আছে, এটাকে বলে বোঝাতে হয়। সর্ব গোপীদের স্বরূপ রাধারানীর স্বরূপ বলে বোঝাতে হয়। এই যে আমি তুমি আলাদা ভেদাভেদ করছি অজ্ঞানীর জন্য, জ্ঞানীর জন্য এক কৃষ্ণ তত্ত্ব সকলের মধ্যে বিরাজমান আছে। আমি তুমি ভেদাভেদ তখন করি যখন অজ্ঞানের বাজারে তুমি যাও। অজ্ঞানীর বাজারে তুমি আমি আলাদা। এটা স্থূল জগতে সহায় সম্পত্তি, বাড়ি ঘর বিক্রি বাটা ওরা করার জন্য যেমন প্রয়োজন তেমন করে আমরা ধর্মকেও বিভাগ করে ফেলেছি। কিন্তু ধর্মরাজ্যে ওইসব কথা চলে না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ভগবান কোথায় কোথায় নেই, সর্বত্র আছে, এবং তুমি তার অংশ তো স্বরূপ, আত্মস্বরূপ তার। যেখানে ভগবান কৃষ্ণ সেখানে তুমি অবস্থান করছো। মন মনকে অবলম্বন করে এই জগৎ সংসারে মুহূর্তের মধ্যে তুমি সর্বজগৎ পরিভ্রমণ করছো। মনই সূক্ষ্ম চৈতন্য। এই সূক্ষ্ম চৈতন্য এমন কোন জায়গা নেই যেখানে তুমি যেতে ইচ্ছে করছো না। নিত্যই গোলক যাচ্ছ, নিত্যই বৈকুণ্ঠ বিরাজমান হচ্ছ, নিত্যই ভগবান কৃষ্ণ সহাবস্থান করছো। মনই মন তুমি সূক্ষ্ম অবস্থানে তুমি তা করছো। এই জন্য সূক্ষ্ম তত্ত্বে সব এক এবং অভিন্ন। এই কৃষ্ণ তত্ত্ব।
শুদ্ধ বৈষ্ণবতা, শুদ্ধ বৈরাগ্যতা, শুদ্ধ প্রেম, শুদ্ধ ভক্তির জন্য এই জগৎ সংসারে ভাগবতের বিকল্প নেই। ভাগবত সেবাই মানব কল্যাণ সেবা, ভাগবত সেবাই পরম প্রেম, ভাগবত সেবাই মানব সেবা। আমি শুধু বই পড়ে গেলাম, উপলব্ধি হলো না, অনুভব হলো না, প্রেম হলো না। কৃষ্ণ কোথায় আছে, কৃষ্ণ কোথায় পাবো? একমাত্র জগৎ মাঝারে তুমি অনুভবে ভগবান কি স্বরূপ বুঝবে। মাকে ততক্ষণ পর্যন্ত সে মানব মা না হয় যতক্ষণ তার ভিতরে মাতৃত্বের অনুভব না আসে। পিতা ততক্ষণ পিতা হয় না যতক্ষণ তার পিতৃত্বের অনুভব না আসে। এই জন্য ভগবানের অনুভব যদি তোমার ভেতর না আসে, ভগবানকে বুঝবে কি করে? পিতা হও পুত্রকে বুঝবে, মাতা হও সন্তানকে বুঝবে, বন্ধু হও বন্ধুত্ব বুঝবে, তেমনি ভক্ত হও অনুভব করো ভগবানকে বুঝবে, প্রেম হোক রাধারানীকে বুঝবে, তারপর গোবিন্দকে বুঝবে। ভগবান উদ্ধব প্রশ্ন করেছেন, ভগবান প্রায়শ সকলেই বিশেষ অবগত যে বিষয়ে ভোগ সকল দুর্গতির মূল কারণ। আমরা তো প্রথমেই বলেছি বিষ এবং আশয়। তো বিষের জ্বালা তো সংসার জীবনে থাকবেই, যেখানে বিষ আছে সেখানে জ্বালাও আছে, যেখানে আশয়, আশয় মানে কামনা আছে, আশা আকাঙ্ক্ষা কামনা, যেখানে নিবাস করছে সেখানে যন্ত্রণা আছে। দুঃখের পরিভাষা কি? যদি তুমি কিছু চাও তা যদি না পাও তাহলে তোমার কষ্ট আছে, তোমার দুঃখ আছে, তোমার যন্ত্রণা আছে। দিতে পারোনি বলে দুঃখ হচ্ছে, দিতে পারোনি, আশা মেটাতে পারোনি। যেখানে বিষয় সেখানে বিষ এবং আশয়, সেখানে বাসনা, সেখানে দুঃখের অবস্থান হয়, বিষের যন্ত্রণার জায়গা হয়। সর্পসম তোমাকে দংশন করবে যখন তুমি বিষয়ের রোগে আক্রান্ত হবে। এই বিষয় এক প্রকার সর্প যা দংশন করলে প্রতি মানব জন্মে জন্মে দুঃখ ভোগ করে। এই বিষয় মুক্তির জন্য কুঠারাঘাত হচ্ছে বৈরাগ্য। বিষয় মুক্তির জন্য, বিষ জ্বালা থেকে মুক্তি পাওয়ার জন্য বৈরাগ্যের চেয়ে শ্রেষ্ঠতম আঘাত আর কিছু নেই। এবং উদ্ধব বলছেন যে দুর্গতির মূল কারণ সে বিষয়। তোমার তোমার আত্মীয় স্বজনদের মধ্যে মনোকষ্ট কেন হয়েছে? অর্থ কড়ি, টাকা পয়সা, জায়গা সম্পত্তি লেনদেনের জন্য। আর কিছুর জন্য হয়েছে? বিচার করে দেখো, আর কিছুর জন্য কোনো কষ্ট নেই।
সমাজ জীবনে যত কষ্ট, যত বেদনা, যত বিবাদ, সব অর্থ করে নিয়ে, আর কিছুর জন্য নয়। বিচার করে দেখো, এক মার দুই তিন চার পুত্র ছেলে মেয়ে, এক মাতৃগর্ভে লালিত এবং পালিত, একজন আরেকজনের মুখ দেখে না। কিসের জন্য? বিষয়ের জন্য। ও তো বিষ, ওই বিষটা অন্তরে প্রত্যেকের ভিতরে বসে গেছে, তাই বিষের জ্বালা প্রত্যেকের মধ্যে দহন করে দংশন করে চলছে। একই মানুষ, একই মানুষ, যে মানুষ মাতৃগর্ভকে অস্বীকার করে, যে মানুষ মাতৃগর্ভকে অস্বীকার করে, যে এক পিতাকে অস্বীকার করে, সে কিসের মানুষ? তুমি তাদেরকে মানুষ বলছো, বিচার করে দেখো ও কি প্রকৃত মানুষ? আর কোনো কিছুর জন্য মানুষে মানুষের বিভেদ হচ্ছে না, স্বার্থ। ধর্মনীতি বলো, অর্থনীতি বলো, রাজনীতি বলো, যেখানে তুমি বলো, শুধু স্বার্থ। মানুষ মানুষই মানুষকে গিলে ফেলে, মানুষ মানুষকে হজম করে ফেলে, মানুষ মানুষকে শত্রুত হয়ে গেছে। কিসের জন্য? স্বার্থ। ওই সব তুমি, ওই বিষয়কে তুমি, এজন্য উদ্ভব বলেছেন মানুষের দুর্গতির মূল হচ্ছে এই বিষয়। এই জন্য ভাগবতের শরণাগত হও, ভগবানকে বুঝো, তত্ত্বটা তুমি অনুভব করো। তোমার ভাগ্যে যেটা নিয়ে এসছো, না কেউ খণ্ডাতে পারবে, না কেউ নিতে পারবে, না কেউ দিতে পারবে। তুমি যদি নিয়েও আসো, রাখতে পারবে না, কারণ তোমার ভাগ্যে সেটা ছিল না। শুধু আমাকে দিয়ে দেখো না। বহু চেষ্টা চরিত্র করবার পরেও তো আহার জুটেনি, আহারটাও নষ্ট হয়ে গেছে। কিসের জন্য? ভাগ্যে ছিল না। ভগবানের কৃপা না হলে, ভগবানের করুণা না হলে তোমাকে কেউ কিচ্ছু দিতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। এই জন্য তোমার প্রয়োজন কি? কর্ম তথা কর্তব্য এই মানব জীবনের সবচেয়ে বড় ধর্ম। কর্ম তথা কর্তব্য মানব জীবনের সবচেয়ে বড় ধর্ম। এবং তুমি যেটা পেয়েছ, সৎ উপার্জন করেছ, সৎভাবে রক্ষা করেছ, সেটা তোমার জীবনের মূল প্রাপ্তি। এটাই তোমার থাকবে। এত কিছুর পরেও তো থাকে না।
কেন এত কিছু পরও থাকছে না কেন? কারণ জন্মে জন্মেই যে তোমার ঋণ, ওই ঋণ মুক্তির জন্য তোমাকে কষ্ট ভোগ করতেই হচ্ছে। যে মানুষ ঋণগ্রস্ত থাকে তার জীবনে কষ্ট তো শেষ নেই। ঋণের চেয়ে অভিসম্পাত এই জগতে আর কিচ্ছু নেই। এই জগতে নরক বলে যদি কিছু থাকে, অভিসম্পাত যদি কিছু থাকে, তবে একমাত্র ঋণ। এই ঋণের চেয়ে শ্রেষ্ঠ অভিশাপ জগতে কিচ্ছু হতে পারে না। এটাই নরক। প্রতিদিন মানুষ না করতে পারে আহার, না করতে পারে বিহার, না শয়ন, না প্রতি পদক্ষেপে তার জীবনে যন্ত্রণা থাকে যতক্ষণ তার ঋণ থাকে। ঋণ মুক্তি সর্বলাভ, ঋণ মুক্তি পরম শান্তি, ঋণ মুক্তি ভগবানের কৃপা। এই তুমি যথার্থ রূপে জানো। কারণ আরো বলছেন, তারা কুকুর, গর্দভ, ছাগের ন্যায় দুঃখ সহ্য করে ভোগ করে। এর কারণ কি? মানুষ কেন গর্দভের মতো, গরুর মতো, ছাগের মতো কেন কষ্ট সহ্য করে? প্রশ্ন, কেন করে? জীবনে কি প্রাপ্তির জন্য মানুষ কষ্টগুলো সহ্য করে? বিচার করে দেখো, উদ্দেশ্যহীন মানুষের জীবন। বাড়ি করছি, ঘর করছি, অর্থ রোজগার করছি, সহায় সম্পত্তি করছি, পরিণাম কি? আমি দিয়ে যাব, কাকে দিয়ে যাবে? ছেলে মেয়েকে দিয়ে যাব, ওরা রাখতে পারবে? এই পরিণাম কিন্তু আমি একদম ভাবি না, আমরা কিন্তু কোনোদিন ভাবি না আমার ছেলে মেয়ে সেটা রাখতে পারবে কিনা। তাকে না প্রকৃত মানুষ করলাম, না রাখবার উপযুক্ত জায়গা করলাম। যে কেশ বাক্স তুমি বানিয়েছো সেটাতে যদি ঘুণে ধরে, তবে সে কেশ বাক্সের কি বা প্রয়োজন, সেটা তো ঘুণেই খেয়ে ফেলেছে। যে মানুষ অর্থ সম্পদ, আসল কেশ হচ্ছে তো জ্ঞান। যে মানুষের জ্ঞানের আধারিত ভাবে যদি সে মানুষ প্রতিষ্ঠিত না হয়, সে কোনো সম্পত্তি রাখতে পারবে না। সবচেয়ে বড় সম্পদ হচ্ছে জ্ঞান। জ্ঞানই তোমার এমনই প্রকাশ যা দিয়ে মানব সারাটা জীবন বেঁচে থাকতে পারে। কিন্তু জ্ঞানে সুখ আসে না, জ্ঞানে শান্তি আসে না। শান্তি আসে, সুখ আসে প্রেম এবং ভালোবাসা, ভক্তিতে। বলে দুঃখে আঘাত পেয়েছো, ভালোবাসা আঘাত পেয়েছো, তথাপি তুমি শান্ত, তথাপি তুমি পরম তৃপ্ত। এই করেছে মাতৃগর্ভের সন্তান অনেক লাথি প্রদান করে, তথাপি মা খুশি, মা আনন্দিত, তার তৃপ্তি আছে। ছোট ছোট বাচ্চারা বাবা মাকে আঘাত করে, তথাপি তারা তৃপ্ত, এই বলে যে তার সামনে আছে।
এই জন্য ঈশ্বর যদি তোমায় আঘাত করে, সেই আঘাতই তোমার পরম প্রেম, পরম কৃপা। যে আঘাত করেছে, ঈশ্বরের আঘাত মানেই তোমার মুক্তি, তোমার প্রেম, তুমি বাঁচবার তোমার সমস্ত রাস্তা একদম পরিষ্কার হয়ে গেল। তার করুণা, তার কৃপাই তোমার জীবনে সবচেয়ে বড় আশ্রয়স্থল। শিল্পী রাখা।